ॐ জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ঃশ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী সপ্তশতী চণ্ডী শাস্ত্রগত ও তত্ত্বগত আলোচনা পর্বে আজকের আমাদের বিষয়বস্তু Argalastotra-এর চব্বিশ নম্বর মন্ত্র। মন্ত্রটি এরকম: দেবী ভক্তজনদ্বম দত্যানন্দদয়ম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি। সচ্চিদানন্দময়ী মহামায়া তিনি সৎরূপে, চিৎরূপে ও আনন্দরূপে সর্বত্র সর্বজীবে প্রকাশিত। মা হৃদয়ে আছেন বলে আমরা আনন্দ লাভ করি। তাই তো প্রসিদ্ধ একটি গান আছে, আনন্দময়ী মা হয়ে আমায় নিরানন্দ করো না। আনন্দরূপা তিনি যখন জীবকে কৃপা না করেন তখনই জীব আনন্দশূন্য হয়। তাঁর কৃপা হলে জীব আনন্দময় হয়, জীব প্রসন্নাত্মা হয়। শ্রীমদ্ ভাগবত গীতায় আছে, ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। ভক্তের উদ্দাম আনন্দ উদয় মোক্ষকালে হয়। মা তুমি মোক্ষরূপা বিদ্যামূর্তি, সচ্চিদানন্দ ঘন বিগ্রহ তিনি, আনন্দ প্রতিষ্ঠা তাঁর কৃপা সাপেক্ষ। মা তুমি অমৃতময়, আনন্দময়, সুধাময়। ব্রহ্মাস্তবে ব্রহ্মা মহামায়াকে বলছেন, সুধাক্ষরে তমক্ষরে নিত্যে। সর্বভাবময়ী মহামায়ার কত ভাবে, কত প্রবৃত্তি রূপে, কত প্রকারে যে সর্বক্ষণ জীবের হৃদয়ে প্রকাশ, তা কে বলতে পারে? মহামায়াই জীবের কুলকুণ্ডলিনী শক্তি বা আত্মা। ভক্তের ভক্তি বা সাধুর শ্রদ্ধা তিনি, ভক্তের আনন্দ তাঁরই রূপ। অতএব হে দেবী অম্বিকে, তুমি ঐকান্তিক ভক্তদিগকে আনন্দদয় অর্থাৎ মোক্ষদান করে থাকো।
রূপ দাও, জয় দাও, যশ দাও এবং জীবের সমস্ত প্রকার বাধা নাশ করো, শত্রু নাশ করো। এবার পঁচিশ নম্বর মন্ত্র, ভার্যং মনোরমং দেহি মনবৃত্যনুসারিণীম রূপং দেহি অয়ং দেহি যশো দেহি দুষো জহি। অর্থাৎ সংসারে সহধর্মিণী মনের মতন ভালো হলে তবে সেই সত্যই প্রিয়া নামের যোগ্যা হয়। সংসারে শান্তি অনেকটা নির্ভর করে গৃহিণীর ওপর। একটা বাংলায় প্রবাদ বাক্য আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। মা, তুমি কৃপা করে একটি মনোরমা অনুগতা ভার্যার ব্যবস্থা করো মা, যেন সেই ভার্যা আমার ধর্মকার্যের সহায় হয়, যেন সে সত্যই তোমার বিদ্যা মূর্তি হয়, যেন সে তোমার অবিদ্যা মূর্তি না হয়। যেহেতু জগতের যাবতীয় মহিকা স্ত্রী শক্তি সকল তোমারই মূর্তি বিশেষ। তাই তো শ্রী শ্রী চণ্ডী মন্ত্রে আছে, স্ত্রী সমস্তা সকল জগৎসু। মা, সদা উন্নতিকারিণী তুমি, যাদের প্রতি প্রসন্না হও তাদেরই জীবন পুত্র পত্নী ভৃত্য বর্গসহ উদ্বেগহীন হয়ে সার্থক হয়। স্ত্রী পুত্রাদি নিয়ে নিরুদ্বিগ্ন থেকে সংসার করা তোমার কৃপার ওপর নির্ভর করছে মা। তুমি যে লক্ষ্মী রূপিণী, তাই তো ধন্যাস্ত এব নিভৃতাত্মজ ভৃত্যদারা येषাং সদাভ্যুদয়দা ভবতি প্রসন্না ইয়া শ্রী স্বয়ং সুকৃতিনাং ভবনেষু ভবকালে নৃণাং শৈব লক্ষ্মীর্বৃদ্ধিপ্রদা গৃহে। মন্ত্রে এরকম আছে, দেবগণ স্তবে তুষ্টা মহামায়াকে বরদায়িনী দেখে বললেন, হে অমলাননে, আর মর্তে যে মনুষ্য আমাদের কৃত এই স্তবের দ্বারা তোমার স্তুতি করবে, আমাদের প্রতি প্রসন্না তুমি হে অম্বিকে তার জ্ঞান, উন্নতি ও ঐশ্বর্যের সহিত আপন ইচ্ছামতো ধন, স্ত্রী, পুত্রাদি সম্পদের সর্বদা বৃদ্ধির হেতু হও। যশ্চ মর্তস্তবৈরৈভিস্তাং স্তোষ্যন্ত অমলাননে। সৃষ্টির আদিত্য মা, তুমি তো ব্রহ্মাকে, বিষ্ণুকে ও রুদ্রকে তাদের মনের মতন মনোরমা ভার্যা দিয়েছিলে মা। তার প্রধান দেবতা তোমার খুব প্রিয়, তাই না চাইতেই ভার্যা পেয়েছিল। আমি কিন্তু অতি সামান্য ব্যক্তি, তোমার একটি অযোগ্য সন্তান, তাই সংসারের শান্তিদায়িনী একটি মনোরমা অনুগতা ভার্যা ভয়ে ভয়ে তোমার নিকট ভিক্ষা চাইছি মা। এটা ভক্তের কথা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে আমরা পাই, ঠাকুর বলছেন মাস্টার মহাশয়কে, তোমার পরিবারটি কেমন? অজ্ঞান, জ্ঞান, অবিদ্যা বা বিদ্যামায়া এই প্রসঙ্গে আছে। সেখানে ঠাকুর বলছেন, স্ত্রী বিদ্যামূর্তি হলে ধর্মকর্মে সহায় হয় এবং তিনি অতি উত্তম স্ত্রী, বা মাও যদি ধর্মকর্মের সহায় হয় তো খুবই সন্তানের পক্ষে তা মঙ্গলজনক। পরের মন্ত্র ছাব্বিশ নম্বর, তারিণী দুর্গা সংসার সাগর স্বাচলদ্ভবে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দুষো জহি। অর্থাৎ দুর্গ অর্থাৎ দুর্গম, অচল অর্থাৎ পর্বত হিমালয়, উদ্ভবে কন্যে সম্বোধনে কন্যা বা মহামায়া, তুমি দুস্তর ভবসাগরে অদ্বিতীয় একমাত্র নৌকা স্বরূপ, তুমি ছাড়া আর দ্বিতীয় উপায় বা সহায় নাই। তাই তো মন্ত্রে বলছে দুর্গাসী দুর্গ ভবসাগর নৌরসঙ্গা। মা, তুমি জগৎকে সংকট হতে ত্রাণ করো, জগৎবাসীর প্রতি জীবের তুমি একমাত্র ভ্রাতা, ত্রাতা, মাতা। তুমি জগতের মা, তুমি অবিদ্যা রূপে জীবকে সংসারের আসক্ত হতে মুক্ত করে আবার তুমি জীবকে সংসারে আসক্ত করে মোহাচ্ছন্ন করে বদ্ধ করো। তুমি অবিদ্যা রূপে তাকে মোহাচ্ছন্ন করে বদ্ধ করো, আবার বিদ্যারূপে তাকে মুক্তি দান করো। জ্ঞানীরাও মহামায়ার বিচিত্র মায়ায় মোহপ্রাপ্ত হয়। তাই তো মন্ত্রে বলছেন, তথাপি মম মমতাবর্তে মোহগর্তে নিবাত নিপাতিতা মহামায়া প্রভাবেন সংসার স্থিতিকারিণ জ্ঞানিনামপি চেতাংশে দেবী ভাগবতী হিসা বলাদকৃষ্য মোহায় মোহ মহামায়া প্রয়চ্ছতি। সংসারে আসক্তির ফলে অতৃপ্ত বাসনার পূরণের জন্য মৃত্যুর পর আমরা আবার সেই ঘুরে ফিরে মাতৃগর্ভে জন্ম লয়ে থাকি। এই যাতায়াত বা গতায়াতের বদ্ধ জীবে সকলকে করতে হয়। আমাদের এই জন্ম মৃত্যু যে চক্রে ঘুরতে হবেই। এর কি উদ্ধার নেই মা? এর কি এর থেকে কি নিস্তার নাই? কিন্তু একটা মাত্র উদ্ধারের দৈবী উপায় আছে। যে মহামায়া আমাদের মায়ার বন্ধনে বেঁধেছেন, তিনি যদি কৃপা করে এই মমতার নিগড় খুলে দেন, তবেই উদ্ধার বা তবেই মুক্তি। মা, তুমি বিদ্যামূর্তিতে একবার কৃপা করো মা, আমার বন্ধন মোচন করে দাও। মা, তুমি মুক্তির হেতু ভ্রুতা ব্রহ্ম জ্ঞানস্বরূপা পরমা বিদ্যা, এবং তুমি আবার সংসার বন্ধনের হেতুভূতা অবিদ্যারূপা ও সকল ঈশ্বরের ঈশ্বরী। তাই তো মন্ত্রে বলছেন, সা বিদ্যা পরমা মুক্তের হেতুভূতা সনাতনী সংসার বন্ধ হেতুশ্চ শৈব সর্বেশ্বরেশ্বরী। মহামায়া উপাসনাদি দ্বারা প্রসন্ন হলে মনুষ্যদিগকে মুক্তিপ্রদ বর প্রদান করেন, অর্থাৎ মোক্ষ দান করেন। সুতরাং মাতৃ আশ্রিত জীবের পক্ষে মুক্তি দুর্লভ নয়। শেষা প্রসন্ন বরদা নেণাং ভবতি মুক্তয়ে। সংসারে যতই দুর্গম হোক, মমতার শৃঙ্খল যতই কঠোর হোক, বিধিমত নিত্য সপ্তশতী চণ্ডী পাঠকারীর মোক্ষ করায়ত্ত। শ্রদ্ধা ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে যিনি বা যে ব্যক্তি বা যে জীব এই সপ্তশতী শতচণ্ডী পাঠ করেন, তার মোক্ষ তার করায়ত্ত। মহামায়া ভক্তের ত্রাতা, তিনি জগতের ত্রাণকর্মী, কর্তৃ, তারিণী অর্থাৎ ত্রাণ কর্তৃ। তাই কিলকস্তবে আমরা পেয়েছি, সেখানে বলছেন মৃতে চ মোক্ষ মা প্লুয়াত। দুর্গাস্তবে বলছেন নমস্তে জগৎ তারিণী ত্রাহি দুর্গে। মা, তোমার প্রসন্নতাই জীবের মোক্ষের কারণ। তেষাং যশাংসি নচ সিদতি ধর্মবর্গ। ধর্মবর্গ কি? ধর্ম অর্থ কাম মোক্ষ, না সিদতি অর্থাৎ ক্ষয়প্রাপ্ত হয় না। এখন প্রশ্ন, ভগবান কি করতে পারেন? তিনি অসম্ভব সম্ভব ও সম্ভবকেও অসম্ভব করতে পারেন। তাই তো তাকে অঘটন ঘটন পটীয়সী বলে। ভক্ত প্রহ্লাদের জীবনে আমরা দেখছি যে জলে শিলাভাষা বা অগ্নির দায়িকা শক্তিহীনতা বা শ্রীকৃষ্ণের বাঁশির স্বরে যমুনার জলের উজান বহা প্রভৃতি ঘটনা অসম্ভব ব্যাপার সম্ভব হওয়ার কথা। আর নিশ্চিত মৃত্যু স্থগিত হয়ে মার্কণ্ডেয়ের পুনর্জন্ম লাভ, সম্ভব ব্যাপারে অসম্ভব ব্যাপারকে পরিণত হওয়া, ভগবানের কৃপায় কি না হতে পারে। সকল দেশের ভক্তের জীবনে ভগবানের অনন্ত করুণার অনন্ত বিকাশ দেখা যায়। ব্রহ্মময়ী মা আমাদের মতো বদ্ধজীবকে মুক্ত করে দিতে পারেন। বদ্ধজীবের মুক্তিলাভ একটা অসম্ভব ব্যাপারের সম্ভব ব্যাপার হওয়া। আমাদের চেষ্টায় আমরা সেই মহতো মহীয়ান অনকনিয়ান ব্রহ্মময়ী মহামায়াকে লাভ করতে পারি না। সসীম বস্তু কি অসীম বস্তুকে ধারণা করতে পারে? কিন্তু ভগবত কৃপায় এ অসম্ভব ব্যাপারও সম্ভব হয়। অসীম অনন্ত দয়াময় ভগবান বিগ্রহ রূপে ভক্তের সেবা গ্রহণ করেন, ভক্তের সঙ্গে কথা কন, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। লীলাময় ভগবান তিনি সব করতে পারেন। শ্রীরামকৃষ্ণ কথামৃতে ঠাকুর বলছেন, নরেন যখন প্রশ্ন করছেন স্বামীজি যে তাকে কি দেখা যায়, তখন বলছে দেখা কি রে, তার সাথে কথা বলা যায়? এই যেমন তোর সাথে আমি কথা বলছি। এখন তাহলে প্রশ্ন হয় যে ভগবান কি করতে পারেন না? ভগবান সর্বশক্তিমান, সর্বজ্ঞ, তিনি সব পারেন। তিনি যদি কোনো একটা কাজ করতে না পারেন তবে তাকে আর সর্বশক্তিমান বলা চলবে না। কিন্তু ভক্তিরাজ্যে তিনি একটি কাজ করতে পারেন না বলেই খ্যাত আছে। ভগবানের সেই কার্যটি তার বৈশিষ্ট্য, তার সেখানেই তার ভগবানত্ব।
ভগবান তার আশ্রিত শরণাগত ভক্তকে কিছুতেই ত্যাগ করতে পারেন না। ভক্ত বৎসলা তিনি। এই শরণাগত ভক্তবৎসলা মহামায়া আমাদের জননী, আমাদের ধাত্রী, আমাদের আশ্রয়। আমরা অভি বা নির্ভয়। মাকে ভুললেই ভয়, দুর্বলতা, পাপ প্রভৃতি আমাদের আক্রমণ করে। আবার মাকে স্মরণ মাত্রেই আমরা নির্ভয় হই। আমরা যে অমৃতময়ী মায়ের সন্তান, মা আমাদের কখনোই কোনো সময়েই ত্যাগ করতে, কোনো মুহূর্তই ত্যাগ করতে পারেন না। একজন প্রেমিক সাধকের নিকট একটা গান শুনেছি, সে গানটা বড়ই মধুর ভাবপূর্ণ। সে গানটা আমরা মনে পড়লে আমাদের বাস্তবিকই কিছুকালের জন্য নির্ভয় হয়। গানটা এরকম:
মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার। মায়ের হাতে খাই পড়ি, মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার। সংসার পাকে ঘুরবি পাকে, যখন দেখবি অন্ধকার, অন্ধকারের বিপদ হতে, অন্ধকারের বিপদ হতে মাঝ করে উদ্ধার। সেই অন্ধকারে মা আমায় শোনাই মা ভই অনিবার। মা আছে না আমি আছি, ভাবনা কি আছে আমার। ভুলেও থাকি তবুও ডাকি, ভুলেও না মা একটি বার। ভুলেও থাকি তবুও ডাকে, ভুলেও না মা একটি বার। স্নেহের আধার মাঝে আমার, স্নেহের আধার মাঝে আমার, আমি যে মার মা আমার। মা আছে না আমি আছি, ভাবনা কি আছে আমার। মা আছে না আমি আছি, ভাবনা কি আছে আমার।
মা, তুমি জীবকে নিস্তার করো, উদ্ধার করো, মুক্ত করো, তাই তুমি তারিণী। ইষ্টরূপী তুমি, মন্ত্ররূপী তুমি, গুরুরূপী তুমি। যিনি মনকে ত্রাণ করেন তিনি মন্ত্র। যিনি অজ্ঞানরূপ অন্ধকার দূর করে জ্ঞানরূপ আলোক দেন তিনি গুরু। তাহলে মন্ত্র কি? যিনি মনকে ত্রাণ করেন। আর গুরুকে না, যিনি অজ্ঞানরূপ অন্ধকার দূর করে জ্ঞানরূপ আলোক দান করেন। মা তুমি মন্ত্র, তুমি গুরু মূর্তিতে জীবকে উদ্ধার করো। তোমার ইষ্ট মূর্তি তোমার মন্ত্র মূর্তিতে লয় হয়, আবার তোমার মন্ত্রমূর্তি গুরু মূর্তিতে লয় হয়। জিনিসটা খুবই স্পষ্ট। ইষ্ট মন্ত্রে লয়, মন্ত্র গুরুতে লয়। অর্থাৎ ইষ্ট মন্ত্র গুরু তিনি এক, এবং এক সেই তুমি তিন মূর্তি। তোমার গুরু মূর্তিকে যে মানুষ ভাবে, তোমার প্রতিমা মূর্তিকে বা শালগ্রাম শিলাকে যে জড় ভাবে, সে নরকে যায়। অর্থাৎ গুরুকে মানুষ ভাবলে গুরু কৃপা আসে না, সে বিপদগামী হয়। গুরুকে ইষ্টের মূর্তির ভেবে তার দেয়া মন্ত্র জপ করতে থাকলে তবেই সেই মন্ত্রের ফল সিদ্ধ লাভ হয়, সেই মন্ত্রের বীজ মহিরুহে পরিণত হয়। ভব সাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে। গুরুস্তবে আমরা পাই
ভব সাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
গুরুস্তব অনেক বড় আছে। অচলোদ্ভবে হে পর্বতরাজ হিমালয় কন্যে মা দক্ষযজ্ঞে সতীরূপে পতিনিন্দা শুনে দেহত্যাগ করবার পর যখন তুমি আবার লীলাচ্ছলে হিমালয় ও মেনকা দেবীর কন্যা পার্বতী রূপে আবির্ভূত হয়েছিলে, তখন তোমার সেই গৌরী রূপ লীলা চিন্তায় করলে ভক্তের হৃদয় আনন্দে পূর্ণ হয়। এই গৌরী লীলায় তুমি দেবকার্যের জন্য দেবতাদের অনুরোধে দেব সেনাপতি কার্তিকের জন্মের কারণ বলে তোমার আরেকটি নাম স্কন্দমাতা। সিদ্ধিদাতা বিঘ্ন বিনাশন গণেশকে প্রসব করে তুমি গণেশ জননী হয়েছ মা। এখনও তোমার এই পবিত্র লীলা স্মরণ করে আমরা দুর্গাপূজায় আগমনী ও বিজয়া পালন করি। তোমার আগমনী গান আমাদের হৃদয় ভরে দেয়।
যাও যাও গিরি আনিতে গৌরী।
এই গান বাংলাদেশের আকাশ বাতাস ছেয়ে আছে। কৈলাস পর্বতে তোমার নিত্য লীলা স্থান। সংবৎসরে তিন দিন তুমি মা হিমালয়ে পিতৃগৃহে পূজা যত্ন আদর লইতে আসো মা। সেজন্য তিন দিন কৈলাস নিরানন্দ ও হিমালয় বা মর্তলোক আনন্দে মগ্ন থাকে। মা, তুমি মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র রাবণ বধের জন্য তোমায় অকালে বোধন করেছিলেন, সেই জন্যই তুমি তোমার পূজা চৈত্র মাসে বাসন্তী ও শরৎকালে দুর্গা বা শারদীয়া পূজা নামে প্রসিদ্ধ। কোনো কোনো ভক্ত তোমার ওপর অভিমান করে তোমায় পাষাণের মেয়ে পাষাণী বলেছে, কিন্তু সে কথা সত্য নয়। চিরকল্যাণময়ী মা, তুমি চিরকরুণাময়ী, সন্তান বৎসলা, শরণাগত পালিকা। তোমায় পাষাণী বললে প্রকাণ্ড মিথ্যা কথা বলা হয়। ভক্তের গানে তোমায় পাষাণ হৃদয় বলে ভক্ত কত অভিমান, কত আবদার তোমার নিকট করেছে মা। তুমি কিন্তু এত করুণাময়ী যে ভক্তের সেই সব মিথ্যা অভিমানের কথা শুনে তুমি কিছুমাত্র রাগ করো না, ভক্তের প্রতি কৃপা করে বদ্ধ করো না। তুমি যে জগতের মা, আমরা কুপুত্র হলেও তুমি যে কখনো কুমাতা হও না। যার করুণায় জীব জগৎ বেঁচে আছে, যার করুণা ধারা গঙ্গা যমুনা ধারায় ভারতবর্ষের শস্য শ্যামলা হয়ে আছে, যার করুণা সূর্য কিরণে আকাশে বাতাসে মেঘের জলে ভূমিতে অগ্নিতে, তিনি কি কখনো পাষাণী হতে পারেন?
এমন মাকে পাষাণী কথা বললে জীব যে খসে যাবে। চিন্তায়ও যে পাষাণী বলে ভাবা মাত্র তার দুর্গতির শেষ নাই। মা আমার গিরিরানী আদরের কন্যা, লক্ষ্মী ও সরস্বতী, সম্পদ ও বিদ্যা, কার্তিক ও গণেশ, শৌর্য ও সিদ্ধি তুমি সঙ্গে নিয়ে সিংহবাহিনী মা আমার মানসপটে একবার উদিত হও মা। আমার মধ্যে যেসব আসুরিক প্রবৃত্তি সকল আছে সেই সব সাধনার বিঘ্ন স্বরূপ রিপু সকলকে মহিষাসুরের মতো মা তুমি চূর্ণ করো। আমার ব্রহ্মগ্রন্থি, বিষ্ণুগ্রন্থি ও রুদ্রগ্রন্থি সকল গ্রন্থি তোমার কৃপায় ভেদ হোক। মা তুমি প্রসন্ন হও মা। নানা কারণে ভয়ভীত আমাকে অভয় দাও মা, তুমি ভরসা আমার। মা কৃপা করো মা, কৃপা করো, কৃপা। পরের মন্ত্রে শেষ মন্ত্র, ইদং স্তোত্রং পঠিত্বা তু মহাস্তোত্রং পঠেন্নর সপ্তশতীং সমারাধ্য বরমাপ্নোতি দুর্লভম। তবে এই অর্গলা স্তোত্র পাঠ করে কিন্তু মহাস্তোত্র অর্থাৎ চণ্ডী পাঠ করতে হয়, তাহলে মানুষ সপ্তশতী এই চণ্ডী আরাধনা করে দুর্লভ বর প্রাপ্ত হবে। এখানে এই অর্গলা স্তুতি যে সপ্তশতী চণ্ডীর অঙ্গ, তাই মন্ত্রে প্রকাশিত হয়েছে। যিনি এই অর্গলা স্তুতি পাঠ করে সপ্তশতী স্তোত্র জপ করেন, বিধিমত সপ্তশতী চণ্ডী পাঠ করেন, তিনি চণ্ডী পাঠের ফল লাভ বা বর লাভ করেন, অন্য ফল অন্য ফল পায় না। সেই জন্য অর্গলা স্তোত্র পাঠ করা অবশ্য কর্তব্য। সিদ্ধি প্রতিবন্ধক রূপ পাপ অর্গল অর্থাৎ খিল সদৃশ, সেই পাপকে দূর করে বলে লক্ষণা দ্বারা এই স্তোত্রকেও অর্গলা স্তুতি বলছেন। সপ্তশত মন্ত্রযুক্তই তাই শ্রীচণ্ডী সপ্তশতীম। এই অর্গলা স্তোত্রের সাধক চিন্তামণি কামদুঘা ভগবতীর নিকট রূপ, জয়, যশলাভ ও শত্রুনাশের জন্য প্রার্থনা করেছেন। সৌভাগ্য, আরোগ্য, পরম সুখ, কল্যাণ, বিপুলা শ্রী, বিদ্যা ও মহৎবল লাভের নিমিত্ত বাঞ্ছা কল্পতরু জগদম্বার নিকট সরল প্রার্থনা নিবেদন করছেন। অভ্যুদয়কামী প্রবৃত্তি লক্ষণ ধর্মের অনুষ্ঠানকারী সকাম সাধকের যা যা প্রার্থনীয় হতে পারে তা সবই এই স্তোত্রে রয়েছে। ঋগ্বেদে এই ধরনের বহু প্রার্থনা মন্ত্র দেখা যায়।
প্রার্থনীয় বিষয় সকলকে লৌকিক অর্থে গ্রহণ না করে এদের গূঢ় আধ্যাত্মিক তাৎপর্য অবধারণপূর্বক নিঃশ্রেয়সকামী নিবৃত্তি মার্গের সাধকরাও শ্রদ্ধার সহিত Argalastotra পাঠ করে থাকেন। লৌকিক অর্থের পশ্চাতে উক্ত শব্দগুলি কি আধ্যাত্মিক তাৎপর্য যে নিহিত আছে তা আমরা মহেশ ঠাকুরের কৃত দুর্গা প্রদীপ টিকাতে তার ইঙ্গিত দিয়েছেন। টিপ্পনী যথাস্থানে আমরা তা উল্লেখ করেছি। নিষ্কাম ভক্তেরা ঐরূপ কথা চিন্তা করে স্তোত্রটি পাঠ করবেন। মহামায়া জয় হোক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আগামী পর্বে আমরা এর উপসংহারে যাব।